আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে চলে আসলাম আবারও একেবারে ফুল প্রেগনেন্ট গাভীর দাম দর জানানোর জন্য ধাপের হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু গরুর আমদানি ও বেচা বিক্রি আছে। চলুন দর্শক, কথা না বেড়ে সরাসরি আপনাদেরকে আমরা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে 10 মাস 9 মাস বা ইনস্ট্যান্ট প্রেগনেন্ট প্রসব করবে এরকম কিছু গাব গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। দর্শক চলে আসলাম একেবারে নিচে, আর এখানে কিন্তু শুরুতেই দুইটা সেরা সেরা প্রেগনেন্ট গাভীর কালেকশন দেখতেছি আমরা, আর দুইটার দামে ধারণা দেব কেমন দামে এই দুটা প্রেগনেন্ট গাভী বেচা বিক্রি করতে যাচ্ছে, কত মাসে প্রেগনেন্ট, বয়স কি, সম্পূর্ণ তথ্য। তোতা ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। কেনাকাটা চলতেছে নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেনাকাটা চলতেছে।
এই যে শুরুতেই কয়টা, দুইটা সেরা মানের।
এগুলো একবারে ফাটা গাব, বুঝলেন, এগুলো অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, একেবারে শেষ সময়।
হ্যাঁ, টাইম কত আছে ভাই?
আচ্ছা, এখন মোটামুটি 2 সপ্তাহের মতো আছে, প্রায় 9.5 মাস 10 মাস চলতেছে নাকি ভাই? কয় দাঁত ভাই?
না না না, 9 মাস 10 দিনে তো বাচ্চাই দেয়নি।
9 মাস না 10 মাস 10 দিন
না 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 না, গাভী আর মানুষের সমান, 2-4-5 দিন কম বেশি।
সময়। আচ্ছা, এইটা কয় দাঁতের?
এটা হলো 4 দাঁত আর ওটা হলো 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত। আচ্ছা, হাইটে তো মাশাআল্লাহ কি আপনার হাইটের মতো।
বিশাল। এটা কিন্তু প্রথম প্রেগনেন্ট, এটা 4 দাঁতে প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট। আচ্ছা, এখনো বাচ্চা প্রথম হবে, যতটা বয়স হবে অতটা ইনশাআল্লাহ দুধ বাড়বে, তো
এটা গরু খুব হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের গরু। তত বাড়বে, তত ম্যাচুরিটি হবে।
ম্যাচিওর হবে না। এটা কয় মাসের ভাই? এটা দাম দর চলতেছে দর্শক, 2 সপ্তাহের মতো করে সময় আছে এখনো। মানে আপনি একটা কিনবেন, আপনার 1 মাসের মধ্যে গরু হয়ে যাবে দুইটা। আর যেহেতু হাই ভোল্টেজ গরু, ইনশাল্লাহ হাই পার্সেন্টেরই বাচ্চা পাবেন, এবং সবগুলো কিন্তু সুবিশাল সুবিশাল গরু। ক্যামেরাতে ফুল দেখানোই টাফ, এত বড় বড় গরু।
এটাকে দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আর এগুলো যে সময় নাই, এই যে অলরেডি কিন্তু ডাবছে,
মোটামুটি 3 সপ্তাহ আছে।
3 সপ্তাহ আছে। কত চাই ভাই এটা? কত চাই?
280,
2,80,000 চাচ্ছে।
আর ওটা 350 আছে।
আরে বাপরে, 350। বিক্রেতা দাম চাইবেই, দাম করে নিতে হবে না। এটা কিন্তু অনেকটাই বড়,
এটা গরু অনেক।
উচ্চতা কিন্তু দেখা যাচ্ছে না দর্শক, এত পরিমাণে হাইট, মাশাআল্লাহ। তো ভাই এগুলোর কেনাকাটার দাম কেমন হয়?
চলছে দাম দর, চেষ্টা করতেছি দেখানোর আপনাদেরকে। হাট সেরা গাভী দর্শক, এই যে একেবারে হাট সেরা গাভী এগুলো মাশাআল্লাহ। এই যে এ পাশেও আছে, আবার এই পাশে তো সামনে তো অনেক এত পরিমাণে গাভীর আমদানি যেটা বলে বোঝানো যাবে না। চলছে দাম দর এখন পর্যন্ত। ভাই এগুলা বাজারে কেমন হলে কেনা যাবে?
250 বললাম।
সেটা 350 যেটা 250 বলছেন,
হ্যাঁ, উনি 300 লাখ, 300
প্লাস 300 বলছে। এইটা
হাই 250 যাচ্ছে লাস্টে।
লাস্ট 250 বলছে না? আপনি কিছু বলছেন? এটা তো দাম বলছেন 1.30, সরি 2,30,000।
আমি 30 বলেছি এটা।
মোটামুটি তো ভাই আমদানির শেষ নেই,
আর গরু তো এগুলো হাই হাই গরু না, অনেক বড় গরু।
অনেক গরু,
30 দিচ্ছে, 30 দেবো।
অনেক গরু দর্শক, এত পরিমাণে গরুর আমদানি যেটা আপনি দেখে শেষ করতে পারবেন না। এত সুন্দর সুন্দর এবং এত চমৎকার চমৎকার চোখ জোড়ানো কালেকশন। এই যে জার্সি,
এবার এই সপ্তাহ বাবা আমি সপ্তাহ তো বাচ্চা দেব।
আট দাঁত,
8 দাঁত বা 8 দাঁত।
আট দাঁত জার্সি,
না না, কেবলই মনে করো 6 দাঁত করলেও হবে না।
খুবই সুন্দর একটা কালার প্রিন্টের জার্সি গরু দর্শক।
দাম 180, 180।
হ্যাঁ, 150 ভাঙি।
কত দাম চাই ভাই?
হ্যাঁ, 180 টাকা।
1,80,000। মাশাআল্লাহ, গরু তো বিশাল,
কান কোনা দেখো,
গরু বিশাল।
জার্সি বললাম তো।
কান কোনা দেখো,
হ্যাঁ, কিন্তু বয়সটা পাকা যায়, বয়সটা জোয়ান।
শুনলে 6 দাঁত করলে হবে। আসো বাবা, সাদা বাচ্চা তুমি বলেন 6 দাঁত, তাই তো তুমি বলেন 6 দাঁত আছে,
চলছে তার দেখাশোনা।
হ্যাঁ, এই যে
নতুন নতুন 6 দাঁতের পরে যে নতুন
আর নতুন, কেবলই নতুন।
হ্যাঁ, নতুন জোয়ান, খুবই সুন্দর দর্শক মাশাআল্লাহ, একেবারে ফুল ট্যাপ ট্যাপে,
2.5 লাখ দেখি না, হলো পেলাম না। এটা 2.5 লাখ দেখি, এটা 2.5 লাখ দেখি না,
ফুল ট্যাপ ট্যাপে
পাঁচা পাঁচা বলতে দেখে গরু লয় বাবা, ওগুলো পেলাম না।
মাশাআল্লাহ।
ওই বাড়ি ওই
পারে না, সাড়ে দাম কিছু
চলছে দেখাশোনা।
দিতে পারবো।
চাচা গাব কয় মাস বা?
হ্যাঁ, 65,
গাব কয় মাস চাচা? গাব কয় মাস বা?
গরু গরু
কয় মাসের গাব?
8.5, 8.5।
8.5, 8.5 মাসের গাব দর্শক।
এই যে এই পাশে কিন্তু সব গাব গরুর খেলা। আর এখানে তোতা ভাই, এখানে তো হরামাসায় বিক্রি করতে আসে, বাচ্চা দিয়ে দেয়,
এটা বিক্রি হয়ে গেছে। হাটের মধ্যে না হলে 50টা করে বাচ্চা দেয়।
50টা করে বাচ্চা দেবে। যাদের একবার ইনস্ট্যান্ট লাগবে তাদের জন্য কিন্তু এই হাটটা মাশাআল্লাহ ইনস্ট্যান্ট কিন্তু বাচ্চা দিয়ে দিবে। এই যে দেখেন চলছে দেখাশোনা।
ভাই, এটা বিক্রি হয়ে গেছে, ওটা নিচে
এটা বিক্রি হয়ে গেছে তোতা ভাই? আচ্ছা, এই পাশে মোটামুটি অনেকটা গরু আছে, এগুলো সবই বিক্রি হয়ে গেছে।
যেগুলা বাঁধা সেগুলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো নিজস্ব একটা করে খামাল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পার্টিরা আসে, তারপরে কিন্তু এই গরুগুলো কেনাকাটা করে নিয়ে যায় এবং আপনাদের কাছে আবার কিন্তু এলাকায় নিয়ে যায় বিক্রি করে। সেই জন্য আমরা কিন্তু মোকাম থেকে সরাসরি কিনতে পারবেন রিজনেবল প্রাইসে।
একটা মুন্ডি গরু দেখা গেছে, মুন্ডি।
এটা মুন্ডি, একেবারে জন্মগত মুন্ডি তো এটা,
দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বিয়ান। আরে বাপরে রে বাপরে, পুরো চরকির মতো ঘুরতেছে।
এর মায়ের কথা, এর মায়ের 40 লিটার দুধ দিছে প্রথম। দুই দাঁত হয়েছে না দাঁতে নেই? দুই দাঁত কেমন? দাম কত?
দুই দাঁত।
দাম বেচা ওর মাপে ছোট আছে না, মাপটা বুঝতে হবে না। বাচ্চা জানো না, বাচ্চা করে মুন্ডি সবই বেচা।
দর্শক, সে জন্য একটু ল্যাগ দিয়ে কোনো ওভার হিটের কারণে চলছে দেখাশোনা মাশাআল্লাহ। দেখা যাক এই মুন্ডিটা দিয়ে বাচ্চা বিক্রি করতে পারে। মুন্ডি কিন্তু হাই শর্ট, হাইটে অনেক শর্ট।
ওই বাচ্চা এখন গরু হয়নি, এখন ওটা আসেনি,
কত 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 বলে ভাই এটা, কত বলে?
ওটা 200 চাইলাম। মুন্ডি হাইটা প্রথম যে 70।
হাইটে ছোট তো গরু। কিছু বলছেন? কিছু বলছেন? 70 বলছেন।
এটা বয়স কি গো?
সুবিশাল আরো একটা গাভী, প্রেগনেন্ট গাভী, দাঁত বয়স। তলাবাট কেমন ভাই?
এই যে
লাইন ক্লিয়ার মাশাআল্লাহ।
তলা তলা খুবই লুজ আছে।
বাট কি পাঞ্চিং বাট আছে?
বাটা যে দেখ,
কোনো কানা বাট তো নাই?
আপনি আমি সম্মান দেন।
চারটা বাটি ভালো।
বাটে মধু একবারে ঘ্যাল ঘ্যাল করছে।
মধু ঘেল ঘেল করতেছে নাকি?
এখন তো মনে করেন দুধ না, এখন মধু একবার আঠা,
আচ্ছা, একবার আঠালো। আচ্ছা,
মধুর কালার আর এখন কারো আঠাটা একই কালার।
একই রকম। আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট এটা? 10-12 দিন আছে।
টাইম আছে ধরে নেন।
মানে এই যে টাইপের গরুগুলো, মানে কিনবে, কেনার পর পিঠা করে ফেলবে, দুইটা ইজিলি হয়ে যাবে।
সাইকেল করতে।
দেখা যাক কত দিয়ে হয় এটা। আমরা তো ভাই দাম দিছেন, দাম দিছেন ভাই? কত বলে?
90 বলছি, 100।
190। আপনি বলে তাই না?
আমি বলছি, উনি চাইছে এটা গরু ভালো, পার্সেন্টটা ভালো।
230। আচ্ছা, যদি গাব গরু কেউ কিনতে আসতে চায় আমাদের এই যে দুপচাঁচিয়া ধাপের হাটে, সেক্ষেত্রে কেনার জন্য মানে আতুর ঘর বলা হয়, গাভী গরুর আতুর ঘর এটা বলা হয়।
হ্যাঁ, কেনার জন্য তো উপযোগী। গরুর আতর করে এখানে গাব কেনার জন্য উপযোগী।
আচ্ছা, যদি যোগাযোগ নাম্বারটা একটু বলতেন ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো।
01 71 8 16 72 45।
01 71 8 16 72 45। এই হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি।
দর্শক, সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার, যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করবেন। ধন্যবাদ, আসসালাম।